এই দেখেন এক পাগল, দেখেন নালার মধ্যে উঠে রয়েছে। ও ভাইয়া কি খাবো?
এটা কিছু দিয়ে হয়, বরফ টরফ দিয়ে হয়, বরফ টরফ, ঠান্ডা পানি,
হ্যাঁ, ঠান্ডা পানি, ঠান্ডা পানি খিলাম। হ্যাঁ,
ঠান্ডা পানি
ভাত খাই যাও,
না
সকাল সকালে ভাত খাই যাও।
সকালে দিয়ে হয় একটু।
নালার পানি খাইছে ভাইয়া, এ নালার পানি খালিয়া না, এ নালার পানি খালিয়া। এই দেখেন এই নালার পানি খাইছে। হাইরে মানুষের কপাল, মানুষের যদি ব্রেন নষ্ট হয় মানুষের কি না করতে পারে। দেখেন নালার মধ্যে নাম চলে, পায়ের মধ্যে সব নালার ক্ষেতের মধ্যে সবই আছে। তো ভাই আমার একটা কথা কি, এগুলো মানুষের ভিডিও মানুষের কেউ দেখে না। তো আমার একটা খালি অনুরোধ করি, সব ভিডিওর মধ্যে করি আমি, যে রাস্তাঘাটে তো কোনো পাগল টাগল দেখেন পাগল করে সহায় করবেন, এটাই আমার অনুরোধ। ভাই কি খাইবা কইলে?
ভাত
ভাত খাইবা? আমি তোমার ভাত খেলে দিব। হ্যাঁ,
দাঁড়িয়ে যাচ্ছে, দাঁড়িয়ে
দাড়ি দাড়ি কাটবা? ও বাবা, সব ই করে ঠিক হয়ে যাবো।
হুম
তোমার বাসা কোন জায়গায় ভাই?
হাসিপুর, হাসান দেখতে তো রাজস্থান, হাসান
হ্যাঁ, রাজস্থান।
হুম হ্যাঁ
নাম জানি কি আসল তোমার? নামটা কি আসাল?
মিনল কাঞ্চন বলো।
মিনল নাম।
হুম
তো এই জায়গায় তুমি পড়ে রয়েছো নালার মধ্যে? নালার মধ্যে কে তুমি?
পানি টানি খাম হয়ে যাচ্ছে, খুব তিসিয়া লেগেছে, তিসিয়া লেগে পেট পেট
হ্যাঁ, আসলে তো দেখেন মানুষের এত সুন্দর মানুষটা, এর তো বাঁচবার ইচ্ছা হয়, কি মানে মাত্রা হলো ব্রেন ডিস্টার্ব হয়েছে দেখেন এর এরকম অবস্থা। ভাই তুমি খারাপ আছে ভাই, খারাপ। এই দেখেন নালার পানি খাইতেছে, নালার পানি খাইছাও। তে আসলে তো ভাই মানুষের কর্ম করতে মানুষ কি খায় তার বলার মতো ভাষা নাই। এই দেখেন ভাই, এদিকে চাও, এদিকে ক্যামেরা মুখ চাও। তোমার নামটা কি আছিল?
না কাঞ্চন
মিনল। তার বাড়ি বলে রাজস্থান। না ভাত খাও নাই?
না
ঠিক আছে, আমি তোমারে
উঠাও
ভাত খেলে দেবো হোটেলে, হোটেলে। হ্যাঁ,
হুম
তাহলে কাপড় চোপড় দেখেন মানুষের, আমি ভালো করে মানুষটা আমি দেখাই।
ये आदमी जो है यहाँ पे बैठ के नाला का पानी पिया है।
হ্যাঁ, নালাকা পানি পিলিয়া এই ভাই বলতেছে যে ভগবান আর কে এরকম করুক আর না করুক, নালার পানি যাতে না মানুষের না খায়।
हाँ,
তো ভাইয়া आप पब्लिक को कुछ बोल दीजिए।
इसको जो है कुछ हेल्प करके जो है फिर नाश्ता पानी का दाम दे दिया जाए,
हाँ, तो पागल लोग ऐसे नहीं होगा ना, वो सिर्फ पानी के लिए नाला में।
पाँच दस रुपया करके। हाँ, नाला में प्रवेश किया और नाला का पानी पिया।
हाँ ठीक है। हाँ।